হযরত ওমর খয়বার থেকে ইহুদিদেরকে বিতাড়িত করেছে। এই ইহুদি জাতি যুগে যুগে গাদ্দারি করেছে। হিটলার জার্মানি থেকে, ইউরোপ থেকে বিতাড়িত করেছে। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, ইহুদির নামক অবৈধ রাষ্ট্র থেকে, দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। প্রতিটি ফিলিস্তিনের শিশুর রক্তের হিসাব নেওয়া হবে। প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে এক একটা ইহুদি হত্যা করা হবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসলে এখানে কোনো আলোচনার বিষয় নয়, আমাদের আলোচনার বিষয় একটাই, ফিলিস্তিনের পণ্য আমরা গোটা দুনিয়া থেকে উঠিয়ে দিতে চাই। আমাদের যেই বাজার, যেই বাজারে দাঁড়িয়ে আজ আমরা এখানে বক্তব্য রাখছি, আমরা সকলে একযোগে এক হাতে আমরা সকলে এই অঙ্গীকার করি, আমাদের বাজারে একটা ফিলিস্তিনের পণ্য আসতে দিব না। কোথা থেকে এরকম অর্থের যোগান পায় আর তারা কিভাবে আমাদের শিশুদের উপর, মুসলমানদের উপর আক্রমণ করে?
সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, কথা স্পষ্ট, জাতিসংঘের কাছে আমরা আবেদন রাখতে চাই, অতি দ্রুত এক ব্যবস্থা নিন, না হলে গোটা মুসলিম, গোটা বিশ্বের মুসলিম এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে, আপনাদের রাষ্ট্র সহ গোটা মুসলিম রাষ্ট্রের বিপক্ষে যারা আছে সব উড়ে চলে যাবে। স্পষ্ট কথা, আমাদের এই মাছপাড়া থেকে অবশ্য অবশ্যই ফিলিস্তিনি পণ্য আমাদের বয়কট করতে হবে।
ধন্যবাদ।
কথা বলবে ছাত্রদলের সভাপতি কিছু বলেন।
মিডিয়া আসছে না, ভুল কবি সারা বিশ্ব মিডিয়া আসছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মাছপাড়ার সর্বোচ্চ দোকানদারদের কাছে একটি কথা বলতে চাই, ইসরায়েলের যত পণ্য পানি সহ যত কিছু আছে, আমরা ছাত্র দল এবং হিন্দু ছাত্র দল সব দোকান দোকান অল্প দিনের ভিতরে আমরা চেক দেবো। যদি কোনো দোকানে ইসরায়েলের কোনো পণ্য বিক্রি হয়, আমরা কিন্তু দোকান থেকে সবকিছু সরিয়ে নেব। পরিষ্কারভাবে বলতে চাই, ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তারা খুব হুঁশিয়ার সাবধান। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম। ভয়াক্রান্ত বলতে হয়, এই ইসরায়েল আমাদের প্রাণ প্রিয় কলিজার মসজিদ বাইতুল মুকাদ্দাসকে আঘাত করেছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বাইতুল মুকাদ্দাস আঘাত করা মানে আমাদের কলিজা আঘাত করেছে। এই ইসরায়েল পণ্যকে আমরা অবশ্যই বয়কট করতে আবেদন করছি।
জাতিসংঘের কাছে আবেদন করি, অতি শীঘ্রই এই ফিলিস্তিনের ঐতিহ্য ফিরিয়ে দেওয়া হোক। আজ আমরা বলতে হয় পথভ্রষ্টের পথে আমরা যাইতে চাই না। আমরা চাই মুসলমান শান্তভাবে বসবাস করা হোক। এই মুসলমানকে যদি অগ্নিশিখায় পরিণত করা হয়, তাহলে এই ফিলিস্তিন থেকে এমন ঘোষণা দেওয়া হবে, ইহুদিদের বাড়ি ঘর ছেড়ে তছনছ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, এখন কথা বলবেন হাই স্কুল মসজিদ সম্মানিত ইমাম আব্দুল মালিক ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া। আমরা অনেক ভাই এখানে।
আমরা সকলে জানি যে এখানে কি উদ্দেশ্য করে আমরা এখানে মিছিল করেছি। আমাদের একটাই উদ্দেশ্য থাকবে, ইসরায়েলি যে সমস্ত পণ্যগুলো আছে সম্পূর্ণ পণ্যগুলো আমরা কি করব, বয়কট করব। দুই নম্বরে হলো যে আসল কথা, দুই নম্বর কথা হলো যে ইসলাম আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। এই ধর্ম জন এই ধর্ম আপনার আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। এই ধর্ম ওই যে মোমবাতির মোমবাতি নয় যে ফু দিলে উড়ে যাবে। এই জন্য ইসলাম এমন একটা ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম। এটাকে কেউ ষড়যন্ত্র করলে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইতে হবে, এটাই আমাদের কামনা। আমরা যদি কোনো ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আসে, আমরা সমস্ত মুসলমান ভাই এক হয়ে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ।
ইসলামী।